আসসালামু আলাইকুম, ওয়াইস পয়েন্ট একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আবারও হাজির হলাম তোমাদের মাঝে। আজকে যেই টপিকটি, যেই বিষয়টি নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি সেটি হলো অষ্টম শ্রেণীর অনুসন্ধানী বইয়ের অধ্যায় ৮ রাসায়নিক বিক্রিয়া। এই অধ্যায়টির একটি টপিক, সেটি হলো প্রতীক, সংকেত এবং যোজনী। এই তিনটি টপিক নিয়ে আলোচনা করব। মূলত এই তিনটি একই টপিকের আন্ডারে রাখা হয়েছে তোমাদের বইটিতে, কিন্তু এগুলো মূলত আলাদা আলাদা জিনিস। তো সর্বপ্রথম যেই বিষয়টি আসে সেটা হলো প্রতীক। তো প্রতীক কাকে বলে বা প্রতীক জিনিসটা কি, এটা যদি আমরা বলতে চাই তাহলে আমরা এইভাবে বলতে পারি যে মৌলের পুরো নামের সংক্ষিপ্ত রূপকে, কোনো মৌলের পুরো নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলা হয়। অর্থাৎ হাইড্রোজেন, এটা কিন্তু একটা প্রতীক। কিভাবে এটা একটা প্রতীক? কারণ হাইড্রোজেন যখন আমরা বানানটা লিখি তাহলে কি হয়, পুরো একটা ওয়ার্ড আসে, কিন্তু হাইড্রোজেন আমরা প্রকাশ করি কি দিয়া? এইচ দিয়া। আবার আমরা যদি অ্যালুমিনিয়ামে চলে যাই, Al, এটাও কিন্তু একটা কি প্রতীক, কারণ পুরো নামরে একটা ছোট ওয়ার্ড দ্বারা প্রকাশ করা হয়। তারপর আমরা যদি চলে যাই যে অক্সিজেন, এটাও একটা প্রতীক। ম্যাগনেসিয়াম Mg, এটাও কি একটা প্রতীক। এখন আরেকটু ক্লিয়ারলি এবং সহজভাবে বোঝানোর জন্য আমরা একটু উদাহরণ দিই, যেমন USA। এই USA যখন এই ওয়ার্ডটা আসে তখন কিন্তু আমরা খুব সহজে বুঝে যাই যে এই জিনিসটা দ্বারা কি বোঝানো হচ্ছে। এটা দ্বারা মূলত একটা দেশের নাম, যেটা হলো কি United State America, United State of কি আমেরিকা, এটা বোঝানো হয়েছে। আবার যখন আমরা UAE, এটা দ্বারা কি বোঝায়? ইউনাইটেড USA, যখন আমরা এই ওয়ার্ডটা লিখছি আমরা কি বুঝেছি যে America, United State of America. তারপর আবার যখন UK আসে তখন আমরা কি বুঝাই? ইউনাইটেড কিংডম, অর্থাৎ কি সংযুক্ত আরব আমিরাত। ঠিক একইভাবে যখন আমরা UAE লিখি তখন এখানে কি বোঝায়? ইউনাইটেড আরব এমিরেটস। তো এই যে এই বিষয়গুলো আমরা যখন পুরা ওয়ার্ডগুলোর একটা সংক্ষিপ্ত ওয়ার্ডে লিখি, ওইটাকে আমরা কি বলতে পারি? প্রতীক বলতে পারি। কোন একটা ব্র্যান্ডের যখন আমরা একটা চিহ্ন দেখি বা কিছু একটা দেখি তখন বলে ফেলতে পারি এটা কি বোঝায়। ঠিক একইভাবে মৌলগুলোর কি রয়েছে? প্রতীক আছে। আমরা এভাবে বলবো যে কোনো মৌলের পুরো নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলা হয়, এবং প্রতিটা মৌলের প্রতিটা ওয়ার্ড প্রতীক, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, সবই কি এক একটা প্রতীক। আশা করি আমরা প্রতীকের বিষয়টা বুঝতে পেরেছি। তারপরে যে বিষয়টা রয়েছে সেটা হলো কি সংকেত। যে বিষয়টি আমাদের মাঝে এরপরে চলে আসবে সেটি কি সংকেত। সংকেত জিনিস কি বা সংকেত কাকে বলে? যেমন আমি একটু উদাহরণ দিই। যেমন আমরা O2 লিখলাম, হ্যাঁ, অক্সিজেন গ্যাস। তারপর আবার লিখলাম CO2, এই যে 2, ওর নিচে 2, C2H2, এই যে লিখলাম, এই জিনিসগুলোকে কি বলা হয়? H3, এগুলাকে কি বলা হয়? সংকেত বলা হয়। অর্থাৎ এটাকে আমরা কিভাবে বলবো যে H2 এখানে লেখা আছে, এখানে আমরা বলবো যে হাইড্রোজেনের একটি পরমাণুর সাথে দুইটি, একটি অণুর সাথে দুইটি পরমাণু আছে। অর্থাৎ এখানে আমরা এইভাবে বলবো এই কথাটা যে হাইড্রোজেনের একটা অণুর সাথে দুইটি পরমাণু আছে। যখন আবার S3 হবে তখন আমরা বলবো এইভাবে হাইড্রোজেনের একটি অণুর সাথে দুইটি কি আছে? পরমাণু আছে। তাহলে এবার যদি আসে যে সংকেত কাকে বলে, কোন মৌল বা যৌগের, কোন মৌল বা যৌগের অণুর সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? সংকেত বলা হয়। কোন মৌল বা যৌগের, কোন মৌল বা যৌগের অণুর সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? সংকেত বলা হয়। এবার আসো O2 তে আছে অক্সিজেন গ্যাস, তারপরে তোমার O3, এটাও কিন্তু একটাই তোমাদের মনে। আচ্ছা, এখানে একটা আছে যে O, O2, O3, এই তিনটা কিন্তু আলাদা আলাদা গ্যাস। তোমাদের অনেকের মাঝেই একটা ই থাকে যে প্রবণতা থাকে তিনটে কি একই না আলাদা। মূলত যখন আমরা O3 তে লিখি তখন এটাকে আমরা বলি ওজোন গ্যাস, ওজোন গ্যাস। যখন আমরা O তে লিখি এটাকে আমরা বলি অক্সিজেন, সেম এটাও। এভাবে কি আমরা লিখতে পারি। আবার যখন আমরা দেখো এভাবে লিখি NH3, NH4, এই NH3 কে বোঝায় অ্যামোনিয়া, অ্যামোনিয়া। যখন NH4 আসবে অ্যামোনিয়া।
অর্থাৎ NH3 ammonia. আর যখন NH4 আসবে অ্যামোনিয়াম। তো এই যে হাইড্রোজেনের সাথে তিনটা এবং চারটা, হ্যাঁ, তখন এগুলাকে কি বলা হয়? সংকেত বলা হয়। যখন আমরা তো এটা বললাম যে NH4 এর সাথে যখন 4 আসবে তখন হাইড্রোজেনের একটা অণুর সাথে চারটি পরমাণু রয়েছে, এখানে হাইড্রোজেনের একটা অণুর সাথে তিনটি পরমাণু বা অণু রয়েছে। তো এই বিষয়গুলোকে আমরা বুঝতে পেরেছি যে সংকেত জিনিসটা কি। যখন একটা এদিক ওদিক হয়ে যায় তখন কি হয়? সংকেত চেঞ্জ হয়ে যায়। সংকেত কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়। এরপরে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি কি? যোজনী। সেটিকে কি বলা হয়? যোজনী বলা যায়। যোজনী কি? কোন মৌলের আচ্ছা, যোজনী বিষয়টা মানে এই দুইটা থেকে একটু আলাদা। সংকেত এবং প্রতীক এই দুইটা আমরা যেভাবে খুব সহজে বুঝেছি, যোজনীটা কিন্তু এটার থেকে একটু কি আলাদা হয়ে থাকে। তো যোজনী বিষয়টা আমরা কিভাবে পড়বো বা কিভাবে দেখব, সেটি হলো কোন মৌলের একটি পরমাণু কয়টি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে, এই বিষয়টাকে কি বলা হয়? মূলত যোজনী বলা হয়। যে কোন মৌল একটি পরমাণু কয়টি হাইড্রোজেনের সাথে যুক্ত হতে পারে। যখন আমরা ধরি নাইট্রোজেনের একটি অণু তিনটি হাইড্রোজেনের সাথে কি হতে পারে? যুক্ত হতে পারে। একটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন, অর্থাৎ আমরা এখানে পাই কি NH3 ammonia. এবং এই যে এগুলাকে বলা হয় হাত। আবার অক্সিজেন আমরা যখন পানির সংকেত লিখি S2O, অর্থাৎ এখানে হাইড্রোজেন কয়টা? দুইটা। অক্সিজেনের একটি অণু দুইটি হাইড্রোজেন অণুর সাথে কি হতে পারে? যুক্ত হতে পারে। আবার এটাকে তুমি এভাবেও লিখতে পারো, হাইড্রোজেন হাইড্রোজেন, এভাবে কি লেখা যায়। তাহলে এভাবে কি হয়? যুক্ত হয়। যখন আমরা কার্বন ডাই অক্সাইড লিখি CO2, এখন কার্বন কি আবার দুইটা অক্সিজেনের সাথে কি হয়? যুক্ত হয়। তাহলে এটা আবার কিভাবে লিখবো? এভাবে অক্সিজেন অক্সিজেন। এখানে কার্বনের যোজনী আর 2 আছে, 4 আছে। কার্বনের যখন 2 হয় কার্বাস বলা হয়, যখন 4 হয় কার্বিক বলা হয়। এখানে হাত দ্বারা বোঝা যায় কার্বনের যোজনী কয়টা? দুইটা। এরকম অসংখ্য আছে যেগুলাকে আমরা বুঝতে পারি। তো মূলত এই জিনিসগুলাকে কি বলা হয়? যোজনী হিসাবে ব্যাখ্যা করা হয়। অর্থাৎ হাইড্রোজেন বা অক্সিজেন পরমাণুর সাথে কোনো একটা পরমাণু যুক্ত হতে পারে, মানে কয়টি হাইড্রোজেনের সাথে, ওইটাকে কি তার যোজনী বলা হয়। যেমন আমরা যখন NH3 অ্যামোনিয়াটা লিখি, যখন আমরা NH3 অ্যামোনিয়াটা লিখি, ওই ক্ষেত্রে আমাদের সাথে কি হয়, যেরকম এখানে তোমরা দেখতে পারতেছো যে এখানে নাইট্রোজেনের যোজনী, আবার এখানে কি হাইড্রোজেন। আমরা এই দুইটাকে মিল করে আমরা কি পাইলাম? NH3, অর্থাৎ হাইড্রোজেনের যোজনী 1 এবং নাইট্রোজেনের যোজনী কত? 3। এবং যখন এটা কি হয়, বিক্রিয়া করবে বা বিক্রিয়া অংশ নেবে, তখন এরকম ভাবে বিক্রিয়া অংশগ্রহণ করে যে নাইট্রোজেনের যোজনী চলে যাবে হাইড্রোজেনের নিচে এবং হাইড্রোজেনের যোজনী চলে যাবে কি নাইট্রোজেনের নিচে। অর্থাৎ আমরা লিখবো এইভাবে, এখন হাইড্রোজেন যোজনী কত? 1, এখন লিখবো H, nitrogen যোজনী 3, তারপরে এখানে 1 আছে যেটা মনে মনে আছে, যেটা লিখার আর দরকার নেই, সেক্ষেত্রে আমরা কি লিখবো? H3। এভাবে কিন্তু কি লেখা যায়। আবার পানি যখন দেই H2O, H2O, এটা যখন লিখি তখন হাইড্রোজেন যোজনী কত থাকে? 1, অক্সিজেনের যোজনী কত থাকে? 2। তো একদম নিয়ম অনুযায়ী এভাবে আসবে, এটা এভাবে যাবে, অর্থাৎ ক্রস চিহ্ন এভাবে। তাহলে হাইড্রোজেনেরটা চলে যাবে অক্সিজেনের কাছে এবং অক্সিজেনেরটা চলে যাবে কি হাইড্রোজেনের কাছে। ওই ক্ষেত্রে এখানে 1টা লেখার প্রয়োজন হয় না, তখন আমরা লিখি H2O hydrogen. মূলত এভাবেই কি আমরা এই যোজনীগুলা সমাধান করি, কমপ্লিট করি। আজকের মতো আমরা এখানে শেষ করব। পরবর্তী ক্লাসে এই অধ্যায়টা আরো বিস্তারিতভাবে আলোচনা নিয়ে আসবো। সবাইকে পরবর্তী দেখার আমন্ত্রণ রইল এবং তোমরা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, ফেসবুক পেজ এবং গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবা। সবাইকে আলবিদা, আসসালামু আলাইকুম।